বাংলার দিকে আবারও নজর রাখবো। এবার বাংলাতে পা রাখছেন আরএসএস এর দত্তাত্রেয়। অবশ্যই বলতে হয় যে আরএসএস এর প্রধান মোহন ভাগবতের পর এবার বঙ্গ সফরে আসছেন আরএসএস এর সেকেন্ড ইন কমান্ডার কমান্ড এবং পাখির চোখ হচ্ছে ছাব্বিশে নির্বাচন, পশ্চিমবঙ্গের বিধানসভা নির্বাচন। তারই আগে আরএসএস এর প্রধানদের এই সফর এবং একাধিক সাংগঠনিক কর্মসূচি রয়েছে দত্তাত্রেয় হোসবলের, এমনটাই জানা গেছে এবং তিনি সম্ভবত দুদিনের সফরে আসতে পারেন বলেই খবর রয়েছে। এই প্রসঙ্গে যাবো বিস্তারিত, আমাদের সঙ্গে যুক্ত হয়ে গেছে সৌম্য মুখোপাধ্যায়। সৌম্য, সামনেই রয়েছে আর মাত্র কয়েকটা মাসের অপেক্ষা, তারপরেই বাংলার বিধানসভা নির্বাচন। এবার বাংলার বিধানসভা নির্বাচনে আরএসএস এর ভূমিকাটা ঠিক কি হতে চলেছে, কি বা রণকৌশল আসছেন তারা কি জানতে পারছো?
দেখো শতাব্দী, আরএসএস বাংলার নির্বাচনটাকে এরা পাখির চোখ হিসেবে দেখছে। তাদের সমস্ত রাজ্য মোটামুটি জয় করা হয়ে গেছে, কিন্তু পশ্চিমবঙ্গ কোনোদিন Bjp র দখলে যায়নি। কিন্তু আমরা সবাই জানি যে পশ্চিমবঙ্গ বাসিন্দা শ্যামাপ্রসাদ মুখার্জি যে জনসংঘ তৈরি করেছিল সেটাই আজকে বৃহৎ আকারে ভারতীয় জনতা পার্টির রূপ নিয়েছে। কিন্তু আজ পর্যন্ত কোনোদিন তারা পশ্চিমবঙ্গের ক্ষমতা দখল করতে পারেনি। আর আমরা জানি যে প্রতিটা রাজ্যেই আরএসএস সাহায্য সেইভাবে না করলে Bjp র পক্ষে যেটা সম্ভব হয় না। ত্রিপুরার ক্ষেত্রেও আমরা একই ঘটনা দেখেছি যে আরএসএস এর সুনীল দেওধরের কি কার্যকারিতা ছিল, সেই রকম পশ্চিমবঙ্গকেও এবার তারা জিততে চাইছে এবং তার জন্যই মোহন ভাগবত মাসখানেক আগেই মোহন ভাগবত এগারো দিনের জন্য পশ্চিমবঙ্গে এসে পরবর্তীকালে আরো দুদিন অতিরিক্ত থেকে যান। তিনি বিভিন্ন জায়গায় প্রকাশ্যে সমাবেশ থেকে আরম্ভ করে সাংগঠনিক বৈঠক করেছিলেন। কিন্তু এইবার আরএসএস এর যে সেকেন্ড হ্যান্ড কমেন্ট এবং যেটা মনে করা হচ্ছে যে বিজয়া দশমীর পর মোহন ভাগবত তিনি অবসরে চলে যাবেন এবং তার জায়গায় নতুন কেউ দায়িত্ব নেবেন, যাকে মনে করা হচ্ছে বর্তমানে তিনি আরএসএস এর সহসংঘ চালক, তিনি দত্তাত্রেয় হোসবলে, তিনি এখন সেকেন্ড কমান্ড আছেন। কিন্তু হয়তো দশমীর পর তিনি আরএসএস এর দায়িত্ব সামলাবেন, তিনি সহসংঘ চালক হবেন, প্রধান হবেন আরএসএস এর। এবং তার এই সফর ওই জন্য পশ্চিমবঙ্গে গুরুত্বপূর্ণ মনে করা হচ্ছে। সব থেকে মানে বিশেষ বিষয়টা হলো যে তিনি প্রত্যেকটা বৈঠকই করবেন সাংগঠনিক এবং ক্লোজ বৈঠক করবেন বলেই জানা যাচ্ছে। এবং তিনি পশ্চিমবঙ্গের যে ভাগ করা আছে মধ্যভাগ, দক্ষিণবঙ্গ, মধ্যবঙ্গ এবং উত্তরবঙ্গ, আলাদা আলাদা প্রান্তের যে প্রচারকরা আছেন এবং সঙ্গের যারা কর্মী আছেন একনিষ্ঠ এবং যারা দায়িত্বপ্রাপ্ত বিভিন্ন জায়গায় আছেন মন্ডল বা খণ্ডে, তাদের সাথে মূলত ক্লোজ ডোর বৈঠক করবেন এবং প্রকাশ্যে তিনি কোনো সমাবেশ করবেন না। মূলত দত্তাত্রেয় হোসবলকে আরএসএস এর সাংগঠনিক মাথা বলে ধরা হয় এখন, এবং তিনি সাংগঠনিক কি রকম ভাবে কি বিস্তৃতি নেবে পরিকাঠামো সেটা মোটামুটি ঠিক করেন।
হুম
তার ওই জন্য পশ্চিমবঙ্গ সফর অত্যন্ত গুরুত্বপূর্ণ সফর বলেই মনে করা হচ্ছে।
হুম
এবং তিনি কোনো Bjp রাজনৈতিক নেতার সাথে দেখা করবেন না এবং প্রকাশ্যে কোনো সমাবেশ করবেন না। পুরো অনুষ্ঠানটাই তার সাংগঠনিক হতে চলেছে, যেটা আরএসএস এর জন্য খুবই গুরুত্বপূর্ণ। মানে আরএসএস মোটামুটি যে নামছে দু হাজার ছাব্বিশের জন্য পশ্চিমবঙ্গে, এটা পরিষ্কার বোঝা যাচ্ছে।
হুম একেবারে ধন্যবাদ।
শতাব্দী।
আপনারা শুনলেন, অর্থাৎ এবার বঙ্গ সফরে আসতে চলেছেন আরএসএস এর সেকেন্ড ইন কমান্ড দত্তাত্রেয় হোসবলে এবং তার এই সফর শুধুমাত্র সাংগঠনিক কর্মসূচি রয়েছে। প্রকাশ্যে কোনো সভার কোনো রকমের খবর পাওয়া না গেলেও ভোটের কয়েক মাস আগে এইভাবে আরএসএস এর শীর্ষ কর্তাদের বঙ্গ সফর রীতিমতো বাংলায় যে পদ্মফুল ফোটাতে ইতিমধ্যে তৎপরতা শুরু করে দিয়েছে Bjp, তার কিন্তু আর বলার অপেক্ষা রাখে না। যদিও Bjp র পক্ষ থেকে এখনো পর্যন্ত এই বিষয় নিয়ে কিন্তু আনুষ্ঠানিকভাবে মুখ খোলা হয়নি। নিয়ে নিয়েছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।